Hello everyone, good morning. গলার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, ঠান্ডা লেগে কানগুলো ব্যথা হচ্ছে। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি আর কি। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি দেখো শুতে শুতেই ব্লগ শুরু করে দিয়েছি, শুয়ে শুয়ে আর ভালো লাগছে না, সোজা হতে পারছি না। মনে হচ্ছে কেউ দুটো যদি একটু সিদ্ধ ভাত করে দিত বোধহয় ভালো হতো। কাজকর্ম পড়েই রয়েছে। বাজে এখন আটটা ষোলো। সকালে একটুখানি চা বিস্কুট খেলাম আর ওদিকে ভাত চাপিয়ে এসেছি। মামাম ওখানে দেখো কিছু সকাল থেকে খায়নি, শুধু একটু চ্যবনপ্রাশ নিয়ে হাতে আস্তে আস্তে খাচ্ছে, যেন অন্য কিছু আর আমি না খাওয়াতে পারি। তো রান্না আমি চাপিয়েছি, ভাতটা চাপিয়েছি, এই কাজকর্মগুলো আস্তে আস্তে করব। তো চলো কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই কালকে সন্ধ্যাবেলাতে সবজি ফবজি সব নিয়ে এসছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে টিফিন দেখো লিকার চা আর রুটি ছিল, দুদিনের রুটি তাও আবার ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম একটু তেলে ভেজে খাই, আমার ভালো লাগে এই রুটিটাকে তেলে ভেজে খেতে। কার কার পছন্দ এমন খেতে বলবে। এই হচ্ছে আমার টিফিন। আর মামামকে অনেকক্ষণ আগে ছাতু শুরু করেছি, খাওয়া এখনো শেষ করতে পারিনি। দেখো যা। ও দিদি কোথায় যাচ্ছেন? খেলতে যাচ্ছেন? ও শাড়ি ঠাড়ি পরে ভেন্টি ব্যাগ নিয়ে। ভেন্টি ব্যাগে কি আছে? টাওয়াল আছে। আর কোলে কে এটা আপনার? হ্যাঁ ভুলু। এটা হচ্ছে আমার টুনির মা, তাই তো? তুমি সোনা? ও কার সোনা? আমার সোনা? ও আচ্ছা। হুম, মামা এখন খাবে ডিম ভাজা একটা, তাই তো? বাজে বারোটা কুড়ি মতো। আমি এইমাত্র স্নান টান করে পুজো দিলাম। আর আজকে ফুল নেই বলে ঘরে ছাদের মধ্যেই যে কটা নয়নতারা ফুল ছিল সেই ফুল দিয়ে আজকে পুজো দেওয়া হয়েছে। আর এই যে প্রতিদিনকার মতো আজকেও সেই কাচাকুচি এখানে মেলে দিয়েছি। তো ভাবছি ভাত খেয়ে না একটু শোবো, কান টানগুলো যন্ত্রণা হচ্ছে, তাই জন্য খেয়ে নেবো। আর এদিকে দেখো বৃষ্টি একটু একটু করে মাঝে মাঝে পড়ছে, আবার বন্ধ হচ্ছে, মেঘ হয়ে আছে আকাশটা। তো দেখো দুটো হাঁড়িতেই ভাত, কালকে একটু ভাত আছে কালকে, ওই জন্য ওটাও গরম করে নিয়েছি। এখানে হয়েছে পটল ভাজা, এটা মামামের শিঙি মাছ ভাজা, এটা হচ্ছে উচ্ছে ভেজেছি অল্প করে, দুজনের আন্দাজ। মুসুরির ডাল, কারণ মুসুরির ডালটা কালকে ছিল, ওটাকে ভালো করে ফুটিয়েছি, কালকে খাওয়া হয়নি, মাংস ছিল বলে। আর হচ্ছে ডিম আলু কষা করেছি আজকে। তো চলো আমরা এখন খেয়ে নিই, পরে কথা হবে। হ্যালো বন্ধুরা, বাজে এখন আটটা, সাড়ে আটটা মতো বাজে। মাম্মামের ডাল ভাতের একটু মাছ ভাজা নিয়ে এলাম। আর আমার গলার অবস্থা দেখছো, আবার রাত বাড়ছে আর খারাপ হচ্ছে। শরীর খারাপ থাকলে কিছু ইচ্ছা করে না। দেখো মাথার অবস্থা কি, চানের পর থেকে আর একবারও আঁচড়ায়নি। গলা যত রাত বাড়ছে তত গলার অবস্থাটা যেন খারাপ হচ্ছে। মামামকে খাইয়ে আমার আর শরীর ভালো লাগছে না, আমিও খেয়ে শুয়ে পড়বো। চলো এখন রাখি, পরে কথা হবে। বাজে হচ্ছে সাড়ে নটা, আর মামামকে খাইয়ে দাইয়ে আমিও ভাবছি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, তার জন্য খাবার নিয়ে এলাম। দিনের একটু ডিমের তরকারি ছিল, ওই দিয়ে ভাত খাইয়ে নিচ্ছি, তাড়াতাড়ি শুয়ে পড়বো, শরীরটা আর ভালো লাগছে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।